পর্দা যদি কোনো মানুষ করে তাহলে আমরা তাকে আমরা বেঁকা চোখে তাকাই যে আমার অন্তর পরিষ্কার, ওর অন্তর পরিষ্কার নাই, তাই এই অবস্থা। আমাদের সমাজে এরকম আছে, যারা বোরখা পরে তারাই খারাপ, এরকম কথা নাই ভাই আমাদের সমাজে? কি বা বাপজানেরা কথা বলছেন না কেন? সমাজে কথা নাই, যারা বোরখা পরে তারাই খারাপ। আরো একটা কথা আছে, আমি বোরখা পরি না তো কি হয়েছে, আমার অন্তর পরিষ্কার। কথা নাই চাচা জানারা, এরকম কথা নাই? আসুন এই বিষয় এই বিষয়টিকে আমরা কোরআন ও হাদিস থেকে একটু যাচাই করার চেষ্টা করি, ভেরিফিকেশন করার চেষ্টা করি। এ বিষয়ে কোরআন ও হাদিস কি বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা কি চিনতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই ভদ্র মহিলা একবার তার মালা হারিয়ে গিয়েছে। বিষয়টিকে সংক্ষেপ করে বলছি কারণ সময় খুব অল্প। এই ভদ্র মহিলার মালা হারিয়ে গিয়েছে, তো তিনি মালাটা খোঁজাখুঁজি করছেন। এমত অবস্থায় যেই পালকিটাতে করে তাকে বয়ে নিয়ে যাওয়া হয়, সেই পালকিটা উঠিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে।
আপনি এখানে, আমি এখানে বলবো, আমার খুব কাজ আছে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে গমন করেছেন।
ভাই আছে না আছে টাকা।
সাহাবীরা সে বিষয়ে অনুধাবন করতে পারে নাই, রিয়ালাইজ করতে পারে নাই, বিষয়টি ক্যাচ করতে পারে নাই, ধরতে পারে নাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে নেই, কারণ তিনি অনেক পাতলা মানুষ মনে করছেন ভিতরে। এমত অবস্থায় তিনি বুঝতে পারেন নাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভিতরে নেই, পালকিটা উঠিয়ে নিয়ে চলে যাচ্ছেন, চলে গিয়েছেন।
আমার কোরআন এখানে আপনি বলছেন না,
এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মালা হারিয়ে গেলে যে অবস্থা, আমাদের মহিলাদের কেমন অবস্থা হয়, মালা হারিয়ে গেল গো, খুঁজে পাচ্ছি না গো, মেয়েদের যা অভ্যাস।
আপনি এক কাজ করলেন, আমার
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মালা খোঁজাখুঁজি করছেন, পালকি চলে গিয়েছে, এমত অবস্থায় আসছেন তো দেখছে পালকি নেই।
আপনি এই কথাটা আমার উদ্দেশ্য কথা বলবেন, এখনই কিন্তু আমি করে দেবো। আমার যেটা উদ্দেশ্য, আমার আল্লাহ জানে, আপনি জানছেন, তাই উদ্দেশ্যটা কি আপনার এখনই আমি বললাম না তো বলে দেবো।
তো সর্বশেষ একজন মানুষকে দায়িত্ব দেওয়া আছে যে আপনার কাজ, আপনার দায়িত্ব হলো সর্বশেষ যে বিষয়গুলো ছুটে যাবে, যে বিষয়গুলো ছেড়ে যাবে, যেগুলো থেকে যাবে, আপনি সেই বিষয়গুলোকে নিয়ে আবার আসবেন।
আমার উদ্দেশ্য এবার আমার যেটা উদ্দেশ্য আমার আল্লাহ জানছে, আমি জানছি।
সে সাহাবী দেখছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে গিয়েছেন।
উদ্দেশ্য বলতে ঠিক আছে, ঠিক
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে উটে চাপানোর পরে উটের দড়িটা ধরে অথবা ঘোড়ার দড়িটা ধরে তিনি টানতে টানতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকে গিয়েছেন সেই গন্তব্য স্থানের দিকে তিনি রওনা দিলেন। এমত অবস্থায় কিছু মানুষ অপবাদ লাগিয়ে দিল, ইফ লাগিয়ে দিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাহাবার সঙ্গে খারাপ কাজ করেছেন, অপকর্ম করেছেন। এমত অবস্থায় সব মানুষ দেশের মধ্যে হই হই আরম্ভ হয়ে গেল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে শুনেছো গো, এরকম এরকম কাজ করেছে নবীর স্ত্রী। আমার মায়েদের যা অভ্যাস, কাজ আরম্ভ করে দিল। সাহাবার সাহাব অনেক সাহাবারাও সেই গুনার ব্যাপারে জড়িত হয়ে গেল, তার ব্যাপারে কথাবার্তা আরম্ভ করে দিল। এই সম্পর্কে সূরা নূর এগারো থেকে বিশ নম্বর আয়াত, ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এগারো থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত এক দুইটা আয়াত নয়, যার ব্যাপারে দশ দশটা আয়াত অবতীর্ণ হচ্ছে, যার বিষয়ে দশ দশটা আয়াত অবতীর্ণ হচ্ছে, এই রকম সতী সাধ্বী নারী যার পবিত্রতা বর্ণনা করার জন্যে, যার পবিত্রতা প্রমাণ করার জন্যে, তার সতীত্বতা প্রমাণ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কেতাবের মধ্যে, তার কোরআনের মধ্যে বর্ণনা করছেন। সূরা নূর এগারো থেকে বিশ নম্বর আয়াত, দশটা আয়াত যার জন্য অবতীর্ণ করে দিচ্ছেন। এ মহিলা কি যেমন তেমন পবিত্র? কথা বলেন, যেমন তেমন পবিত্র? এ মহিলার অন্তর কি যেমন তেমন পবিত্র? তাহলে আপনি আমি বলছি পর্দা করি না তো কি হয়েছে, আমার অন্তর পরিষ্কার রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, তাদের অন্তর এতটা পরিষ্কার, অথচ এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী জানিয়ে দাও তোমার কন্যা সম্পর্কে, তোমার স্ত্রী সম্পর্কে তাদের উপর পর্দা হিজাব অপরিহার্য করা হলো, ফরজ করে দেওয়া হলো। Can you imagine that? আপনি কি কল্পনা করতে পারছেন? আর আপনি আমি বলছি পর্দা করি না তো কি হয়েছে, আমার অন্তর পরিষ্কার আছে। আপনার এ কথা জাল, আপনার এ কথা ভুল, আপনার এ কথা ভিত্তিহীন, আপনার এ কথা অহংকারী। আপনি একজন অহংকারী ব্যক্তি। আপনার অন্তর পরিষ্কার হওয়াটাই যদি যথাযথ হতো তাহলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্দার মধ্যে আসতে হতো না। আজ আমাদের সোসাইটি, আজ আমাদের সমাজ এমন জায়গায় এসেছে, পর্দা যদি কোনো মানুষ করে তাহলে আমরা তাকে আমরা বেঁকা চোখে তাকাই যে আমার অন্তর পরিষ্কার, ওর অন্তর পরিষ্কার নাই, তাই এই অবস্থা। আমার সময় শেষ হয়ে গিয়েছে, বলার বলার অনেক বিষয় ছিল, আর পাঁচ মিনিট আলোচনা করে আমার বক্তব্য ইতি করতে চাই। তো অনেক মানুষ আমরা বলি যে যারা পর্দা করে তারাই খারাপ। আসলে এ কথা কি বলা যাবে? এ কথা কি বলা যায়? যদি কোনো বিষয় ভালো একটা বিষয়ে কোন একটা কাজ করা হলো যেটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, সে বিষয়টা আমি মানলাম না, কারণ আমাকে ভালো লাগছে না, মানুষ সেটাকে খারাপ কথা বলে, এই জন্য তাদের সঙ্গে মিশে আমি বলে দিলাম যারা বোরখা পরে তারাই খারাপ। এ কথা যদি বলি আর সেটাকে যদি আমরা না মানি তাহলে কি হবে? এই সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে কিন্তু আবা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবা এরা কারা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অমান্য করলো সেই ব্যক্তি আবা। যেই ব্যক্তি আবা সে জান্নাতে প্রবেশ করবে না। যদি জান্নাতের জাহান্নাম দুটো আছে, জান্নাত বন্ধ হয়ে যায়, তাহলে তার জন্য কি আছে? আমি আপনাকে জাহান্নামে প্রবেশ করাতে চাই না, এই জন্য আমি বলছি না আপনি কোথায় যাবেন, কিন্তু জান্নাত যদি বন্ধ থাকে খোলা কি রয়েছে? একটা সুন্নাত সম্পর্কে বলা হয়েছে, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ সম্পর্কে এই হাদিসটা কিতাবুন নিকাহের মধ্যে উল্লেখ করা হয়েছে। ইমাম বুখারী সম্পর্কে বলছেন, যেই ব্যক্তি আমার সুন্নাতকে অস্বীকার করে, অমান্য করে, সে আমার উম্মতের মধ্যে নয়, আমার দলভুক্ত নয়। ফরজ নয় সুন্নাতের বিষয়ে। আপনি বিবাহ করছেন, পঁচিশে করতে পারেন, সাতাশে করতে পারেন, আঠাশে করতে পারেন, কিন্তু আপনি বললেন বিবাহ করব না, এটাকে আমি অস্বীকার করি, ফালাইসা মিন্নি, তাহলে সে আমার দলভুক্ত নয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে যদি আপনি তার দলভুক্ত না হন, তার এতাআত না করেন, অনুসরণ না করেন, অনুকরণ না করেন, তার নকশে কদমে না চলেন, তাহলে কি আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন? তাহলে আপনি বলছেন যে যারা বোরখা পরে তারাই খারাপ, তাহলে কি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খারাপ? তাহলে কি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা কি খারাপ? তাহলে আপনার ভাষা এমন দিকে যাচ্ছে, আপনার কথাবার্তা এমন দিকে যাচ্ছে, আপনার যদি ইমানটা যদি আপনার ইমানটা মুমিন হওয়াটা যদি নিরীক্ষা পরীক্ষা করা হয়, যদি তাকে ফেড়ে পোস্টমর্টম করা হয়, আপনি এখন আপনার ইমানের ওপর আপনি দাঁড়িয়ে নন, আপনার ইমান জাল হয়ে গিয়েছে, আপনার ইমান আর ইমান নয়, আপনি অমুশরিকের মধ্যে নিবেদিত হয়ে গিয়েছেন, তার মধ্যে পতিত হয়ে গিয়েছেন। এই জন্য সময় সংকীর্ণ, পরিশেষে এটাই বলতে চাই আমার বাপ মায়েদেরকে, আমাদের সমাজে যে অহংকারী কথাবার্তা প্রচলিত আছে সেইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনি একথা বলতে পারেন যে বোরখা পরার পরেও খারাপ কাজ করছে, কারণ গায়ে পর্দা আছে, অন্তরে আল্লাহর ভয় নেই, অন্তরে পর্দা নেই, মানুষ বোরখা পরার পরেও খারাপ কাজ করছে, একথা বলা যেতে পারে। কিন্তু আপনি বলছেন যারাই বোরখা পরে তারাই খারাপ, তাহলে ভালো মানুষ কি নেই? তাহলে আমি যদি বলি যারা বোরখা পরে না তারাই ভালো, তাহলে আপনার মেয়ে কেন পালিয়েছিল? এই অহংকারী ব্যক্তি, আপনি যে এরকম কথা বলছেন, আপনার মহিলা কেন প্রেম করলো, কেন তারা বেহায়াপনামে জড়িত হলো? আপনার কন্যা তো পর্দা করে না, তাহলে কেন খারাপ হলো?